Hello guys, welcome to my new vlog. চলো আমার ছেলেটা ভিডিও করবো, তোমরা দেখবেন। চলো আজকে যাচ্ছে আমার কাছে কলা বাড়তে, আর হচ্ছে ফুটবল খেলবো, তারপর একটা ভিডিও করবো, ওটা হলো ফুটবল খেলা। তো বন্ধু আছে, তারপর আমি বাড়িতে গোসল করবো, তো আমি ফুটবল খেলতে বন্ধু আছে, বললো, না ভাই বাসে বন্ধু, চল চল চল, না ভাই বাসে করবা। Let's go.
বৃষ্টি হওয়ার পর।
কয়দিন পর এসে দেখবো পুকুর বাড়ি চোর ঢুকে দেয়।
যাক। এই না, পুকুর পাড়ে যাও আগে। আসো আসো আসো, যাও যাও যাও, আগে যাও, ওরা চলে গেছে কিন্তু। এই সাজ্জাদ যাও।
চলো ভাই।
ওরা দেখো অনেক দূরে চলে গেছে, তুমি তো শুধু পানির মধ্যেই কি করতেছ। রিহাব, ওই যে দেখো ভাইয়েরা চলে গেছে কত দূর। যাও যাও, দৌড় দাও।
দেখেন দেখেন, আমি ভিজতে ভিজতে আমার কাপড় অবস্থা দেখেন। দেখেন কেমন করে ভাইয়া গোসল করে।
এই আসো আসো, কলা পারল লাগবো তাড়াতাড়ি। পেয়ারাগুলা পকেটে উঠাও।
ধর, হাতে নে, হাতে রাখ, হাতে রাখতে কষ্ট হয়।
যাও যাও, আবার নামে।
দিলাম দিন
রিহাব আসো, আমরা চলে যাই। থাক রিহাব, এই আসো। ওই যে নিচে যাও, ক্ষেতের নিচে যাও।
যা।
আমি এখন দূরে থাকি রে, সাদা এমন করে। আমাদের রোহান কিন্তু এসবে এক্সপার্ট, সো এগুলো কাজ করে।
রোহান সংসার চালায়।
এ বন্ধু বন্ধু না রে বসে।
এই এই একটুখানি মধ্যে গেল। আরে
খাই যাবো কাকি।
কলারই ভালোই মোটামুটি বড় আছে।
আমাকে একটু পানি মুখ দিয়ে সঙ্গা।
হ্যাঁ
একটু পানি, একটু পানি মুখ দিয়ে সঙ্গা।
না, একটু পানির মধ্যেই খেলে যাও, বেশি পানিতে তুমি তো সাঁতার জানো না।
জানি।
হ্যাঁ
জানি জানি, কাকে মরে যাবো।
সাঁতার জানো?
এবার করে দেখো।
হ্যাঁ আসো। এই রোহান, এটা নেও। এই রোহান নেও। তোমার কি হয়েছে?
বেদা এখানে কাটা ছিল না।
দেখি কোথায় কাটা। হ্যাঁ
কাকে
যাও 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 যাও
না মুখ দিয়ে যাও। কাটা
যাও।
কে মাঙ্গাটা
কাটা দৌড়াদৌড়ি করে না, ধান গাছে কাইটা যায়। আবার অবশ্যই কি হয়েছে? ওজন হয়েছে, নিয়ে আসো।
এক কথা প্যান হয়ে গেল গা।
এটা নি।
সামনে যা। কই আগে তা?
তো ওর মধ্যে কি খালি এই অবস্থায় শুরু হবো? যাও। আর দুইজনের অবস্থা হয়েছে দেখো।
আরে নে গা, দুজন নে যা।
এই সব তোমরা
হ্যাঁ নিয়ে যা।
এই কলাটা বিক্রি করে ফেলাইলো।
300 টাকা,
ছুরিটা কয় টাকায় বিক্রি করে ফেলাইলে?
300 টাকা বেটাকে লস খেলে দিলাম।
লস খিলাইয়া দিল। তো রাস্তায় একজন কলাটা চাইলো, তো কলাটা বিক্রি করে ফেলাইলো।
কলা তো আমি খাইতাম।
হ্যাঁ কলা তো বাড়িতে আরো আছে।
কলা তো আমি খাইতাম।
তোমার হাতে কি?
Come to my new বলো কেদা কেদা
তোমার হাতে কি? হ্যাঁ সি।
গুনা কেদা। টাটা, গুড বাই। তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও দেখা হবে।